ইচ্ছাশক্তি এবং চেষ্টা থাকলে অনেক কঠিন বিষয়ও সম্ভবপর হয়ে ওঠে। তেমনি চেষ্টা ও পরিশ্রমে উড়োজাহাজ তৈরি করেছেন মানিকগঞ্জের এক তরুণ। শুধু তৈরিই নয়, নিজেই সেটি সফলভাবে আকাশে উড়িয়েছেন। নিজের তৈরি বিমান চালিয়ে আকাশে উড়ে সবাইকে চমকে দিয়েছেন মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। তার এই সাফল্য দেখতে ভিড় করছেন লোকজন। জুলহাসের বাড়ি মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের ষাটঘর তেওতা গ্রামে। মঙ্গলবার দুপুরে তিনি উপজেলার জাফরগঞ্জ এলাকায় যমুনা নদীর চরে নিজের তৈরি উড়োজাহাজে চড়ে উড়ে বেড়ান। জেলা প্রশাসক সহ জেলা ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা তার তৈরি বিমান উড্ডয়নের দৃশ্য দেখতে সেখানে হাজির হয়েছিলেন। স্থানীয় হাজারো উৎসুক লোকজনও সেখানে ভিড় করেন। এসএসসি পাশ জুলহাস মোল্লা ঢাকায় ইলেকট্রিশিয়ানের কাজ করেন। তার শখ ছিল আরসি প্লেন বানাবেন। তিনি বলেন, চার বছর ধরে এই বিমান তৈরির চেষ্টা করছি, বারবার ব্যর্থ হয়েছি। অবশেষে নিখুঁতভাবে উড্ডয়নের মাধ্যমে আমি বিমান উড়াতে সফল হয়েছি। বিমান বানাতে অ্যালুমিনিয়াম, এসএস পাইপ ও লোহার মিশ্রণ, যেখানে যা লাগে ব্যবহার করেছেন জুলহাস মোল্লা। ইঞ্জিন হিসেবে তেরো হাজার টাকার সাত ঘোড়া ইঞ্জিন ব্যবহার করেছেন বিমানে। এই তরুণের তৈরি বিমানটি কয়েকদিন আগে যমুনার চরে পনেরো থেকে বিশ ফুট ওপরে উঠতে সক্ষম হয়। অবশেষে মঙ্গলবার সকাল দশটার দিকে আনুষ্ঠানিকভাবে বিমানটি নিয়ে আকাশে ওড়েন জুলহাস। জুলহাস মোল্লার এই উদ্ভাবন স্থানীয়দের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। যথাযথ সহায়তা পেলে ভবিষ্যতে তিনি আরও বড় কিছু করতে পারেন বলে মনে করছেন এলাকাবাসী। জেলা প্রশাসক ডক্টর মানোয়ার হোসেন মোল্লা বলেন, জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহায়তা দিয়ে তাকে উৎসাহিত করা হয়েছে। যমুনার চরে বিমান উড্ডয়ন দেখতে আসা দর্শনার্থীরা জানান, একজন অদক্ষ লোক হয়েও বিমান তৈরি করে জুলহাস ইতিহাস রচনা করেছে। মানিকগঞ্জের গর্ব জুলহাস, সরকারের উচিত তাকে সঠিক মূল্যায়ন করা।